সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো, কেউ যদি ধরেন আপনাকে হুমকি দিয়ে থাকে বা বিরক্ত করে থাকে বা আপনার শান্তি নষ্ট করার চেষ্টা করে, তাহলে আপনি কি করবেন, কিভাবে আপনি আইনের মাধ্যমে প্রতিকার পাবেন বা ফৌজদারি কার্যবিধি ১০৭ ধারা নিয়ে আজ কথা বলবো। চলুন তাহলে দর্শক জানা যাক যে ফৌজদারি কার্যবিধি ১০৭ ধারায় কি বলা হয়েছে, আপনি কিভাবে আসলে এই প্রতিকার নিতে পারেন। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে আইনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে থাকি। আমার কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। ধরেন আপনার কোনো প্রতিবেশী কিংবা অন্য কেউ বিনা কারণে আপনাকে উত্তপ্ত করছে বা হুমকি দিচ্ছেন, জমি দখলের চেষ্টা করছেন, ভয়ভীতি দেখাচ্ছেন বা রাস্তার বিভিন্নভাবে প্রতিবন্ধকতা তৈরি করছেন। এই অবস্থা থেকে আপনি প্রতিকার পাওয়ার জন্য যে কাজটি আপনাকে করতে হবে, আপনি ফৌজদারি কার্যবিধি ১০৭ ধারার মধ্যে প্রতিকার চাইতে পারেন। আপনি যে ব্যক্তি আপনাকে উত্তপ্ত করছে, হুমকি দিচ্ছে বা শান্তি নষ্ট করছে, তার বিরুদ্ধে আপনি মামলা দায়ের করতে পারেন। তবে আপনি আদালতে যাওয়ার আগে আপনার আরেকটি কাজ করতে হবে। সেই কাজটি হলো আপনি ওই ব্যক্তির বিরুদ্ধে আপনার নিকটস্থ যে থানা রয়েছে সেখানে একটি সাধারণ ডায়েরি বা জিডি করতে পারেন। অনেক সময় অভিযোগটি গুরুতর হলে পুলিশ এই জিডি থেকে নন প্রসিকিউশন প্রতিবেদন আদালতে দাখিল করে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন। এছাড়া আপনি যদি মনে করেন কারো দ্বারা আপনার পারিবারিক বা সামাজিক শান্তি শৃঙ্খলা বিনষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, কোনো কলহ বিবাদ তৈরির আশঙ্কা রয়েছে কিংবা বিরক্তিকর কোনো কাজের আশঙ্কা রয়েছে, তাহলে আপনি ফৌজদারি কার্যবিধি ১০৭ ধারা অনুযায়ী প্রতিকার চাইতে পারেন। এই ফৌজদারি কার্যবিধি ৭ ধারায় যা বলা আছে, কোনো ব্যক্তির শান্তি বিনষ্ট হলে কিংবা অবৈধ কাজের আশঙ্কা দেখা দিলে কিংবা বিরক্তিকর কোনো কাজ থেকে রক্ষা পাওয়ার জন্য কিংবা হুমকি দিলে সাধারণত ফৌজদারি কার্যবিধি আইনের ১০৭ ও ১১৭ সি ধারা মামলা রুজু করে প্রতিপক্ষকে শান্তি শৃঙ্খলা বন্ধনে আবদ্ধ করা যায়। এক কথায় ব্যক্তির স্বার্থ চরিতার্থ কিংবা স্বার্থ উদ্ধারের জন্য আমরা একে অপরের ভয়ভীতি কিংবা হুমকির প্রদর্শন করে থাকি। এই ধরনের কর্মকাণ্ড থেকে কাউকে নিবৃত্ত করার ক্ষেত্রে ১০৭ ধারায় একটি বলিষ্ঠ হাতিয়ার। তবে এই ১০৭ ধারার মামলা একটি জামিনযোগ্য অপরাধ। অপরাধীকে মুচলেকার মাধ্যমে ক্ষতিগ্রস্ত ব্যক্তির বিরুদ্ধে নিরাপত্তা বিধান করতেই এই ধারাটি ব্যবহার করা হয়ে থাকে। কেউ আপনাকে অযথা হুমকি দিলে, ভয়ভীতি দেখালে ১০৭ ধারায় আশ্রয় নিতে পারেন। এই ধারার প্রতিকার সাধারণত শান্তি রক্ষার মুচলেকার মামলা বলে পরিচিত। ১০৭ ধারা মামলা রুজু করে প্রতিপক্ষকে কিংবা দায়ী ব্যক্তিকে শান্তি বজায় রাখার জন্য বন্ড বা মুচলেকা সম্পাদনের জন্য বাধ্য করা যায়। চলুন এবার জানি এই ধরনের মামলা আসলে আপনি কোথায় করবেন, কোন আদালতে করবেন। এই ধরনের মামলা আপনাকে করতে হবে ম্যাজিস্ট্রেট আদালতে। আইনজীবীর মাধ্যমে আর্জি উপস্থাপন করতে হবে। আর্জিতে মূল অভিযুক্ত যে ব্যক্তির নাম, ঠিকানা সবকিছু আপনাকে উল্লেখ করে কী কারণে আপনার শান্তি বিনষ্ট করছে এবং কেন ভয়ভীতি দেখাচ্ছে, কখন ঘটনাটি ঘটেছে তা স্পষ্টভাবে আর্জিতে উল্লেখ করতে হবে। আপনি যদি ওই ব্যক্তির বিরুদ্ধে সাধারণ ডায়েরি বা জিডি করে থাকেন, সেটিও আপনি মামলার সাথে দাখিল করতে হবে আপনাকে। ১০৭ ধারা দায়ী কোনো ব্যক্তি জামিন পাওয়ার যোগ্য। এই ধারা মামলার উদ্দেশ্য হলো দায়ী যে ব্যক্তি রয়েছেন বা অভিযুক্ত ব্যক্তি রয়েছেন তার কাছ থেকে মুচলেকা সম্পাদনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত ব্যক্তির জীবনে নিরাপত্তা প্রদান করা। ধরেন আপনাকে কেউ হুমকি দিল, ভয়ভীতি দেখালো বা শান্তি বিনষ্ট করলো, এই ধারা আশ্রয় নিয়ে যদি ১০৭ ধারা আশ্রয় নিয়ে যদি আদালতে প্রাথমিক শুনানিতে অভিযোগের সত্যতা খুঁজে পাওয়া যায়, সেক্ষেত্রে দায়ী ব্যক্তির বিরুদ্ধে মুচলেকা সম্পাদনের জন্য আদেশ প্রদান করে থাকেন। তখন দায়ী ব্যক্তিকে আদালতে হাজির করে মুচলেকা সম্পাদন করতে হবে এবং মুচলেকা বলতে হবে যে ভবিষ্যতে তিনি আর কখনো এই ধরনের কর্মকাণ্ড করবেন না বা উৎপাত করবেন না। যদি দেখেন যে দায়ী ব্যক্তি মুচলেকা সম্পাদন করতে চান না এবং নিজেকে নির্দোষ দাবি করেন, তাহলে জবাব প্রদান করতে পারেন লিখিতভাবে। এই জবাবের ভবিষ্যতেও কোনো প্রকার ভয়ভীতি দেখাবেন না কিংবা কোনো ধরনের শান্তি শৃঙ্খলা ভঙ্গ করবেন না, এই মর্মে অঙ্গীকার প্রদান করতে পারে। সাধারণত ফৌজদারি কার্যবিধি ১০৭ ধারা অনুসারে যদি মামলা করা হলেও ১০৭ ধারার সঙ্গে ১১৭ গ ধারা অনুযায়ী মূলত মুচলেকা সম্পাদনের প্রতিকার চাইতে হয়। আদালতও সে অনুযায়ী আদেশ দিয়ে থাকেন। এই ধারা মামলার আদেশের বিরুদ্ধে দায়রা জজ আদালতের রিভিশন দায়ের সুযোগ রয়েছে। তাহলেই বুঝতে পারছেন দর্শক, কেউ যদি আপনাকে হুমকি প্রদান করে, ভয়ভীতি দেখায় বা আপনার শান্তি শৃঙ্খলা নষ্ট করার চেষ্টা করে, তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রতিকার চাইতে পারেন ফৌজদারি কার্যবিধি ১০৭ ধারা অনুসারে। আপনি সেই ব্যক্তির বিরুদ্ধে ১০৭ ধারা অনুসারে আপনি মামলা দায়ের করতে পারেন। তবে এই মামলা দায়ের করার আগে আপনার যে কাজটি করতে হবে, আপনি যখন আদালতে যাবেন, আদালতে যাওয়ার আগে আপনার যে নিকটস্থ থানা রয়েছে সেখানে আপনি একটি সাধারণ ডায়েরি বা জিডি করে রাখতে পারেন। তাহলে প্রিয় দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনা। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।